শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ, বাংলা সংবাদ। জানাবো ইডেন ছাত্রলীগের সভাপতি রিভা গ্রেপ্তার। অচিরে নির্বাচনী রোডম্যাপে যাত্রা শুরু করবে বাংলাদেশ, জানালেন তারেক রহমান। এবার জানাবো 2024-এর চেতনায় উদ্বুদ্ধ হয়ে শোষণমুক্ত সমাজ গড়ার আহ্বান রাষ্ট্রপতির। এবং সর্বশেষ জানাবো হাসিনা জয় টিউলিপের $5 মিলিয়ন দুর্নীতির অভিযোগ অনুসন্ধানে রুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর অভিযোগে নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের ইডেন মহিলা কলেজ শাখা সভাপতি তামান্না জেসমিন রিভাকে গ্রেপ্তার করেছে ডিবি। 15 ডিসেম্বর রোববার দিবাগত রাতে বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক। তিনি বলেন, আওয়ামী লীগের ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। একই সঙ্গে এই ছাত্র সংগঠনকে নিষিদ্ধ সত্তা হিসেবে তালিকাভুক্ত করেছে, অথচ এমন একটি দলের হয়ে রাজনৈতিক তৎপরতার চেষ্টা চালাচ্ছে। সুনির্দিষ্ট অভিযোগ ও তথ্যের ভিত্তিতে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের ইডেন মহিলা কলেজের শাখার সভাপতি তামান্না জেসমিন রিভাকে রাজধানী থেকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। তামান্না জেসমিন রিভার বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ প্রক্রিয়াধীন বলে জানিয়েছেন পুলিশের কর্মকর্তা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অচিরেই বাংলাদেশ একটি নির্বাচনী রোডম্যাপের মাধ্যমে গণতন্ত্রের পথে এগিয়ে যাবে। 15 ডিসেম্বর রোববার বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে বিজয় দিবস উপলক্ষে বিএনপির আয়োজিত আলোচনায় ভার্চুয়ালি বক্তব্য দেন তারেক রহমান। সভা সভাপতিত্ব করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দলের শীর্ষ নেতারা এ সময় উপস্থিত ছিলেন। তারেক রহমান বলেন, লাখো প্রাণের বিনিময়ে অর্জিত এই বিজয়ের 54তম বার্ষিকীতে দেশবাসীকে জানাই বিজয়ের আন্তরিক শুভেচ্ছা। 1971 সালে মুক্তিযুদ্ধের চেতনা, সাম্য ও মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠায় আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। তিনি আরও বলেন, তাবেদার অপশক্তি দীর্ঘ সময় ধরে দেশকে পিছনের দিকে টেনে নিয়ে গেছে। তবে 5 আগস্ট জনগণের আন্দোলনের মুখে মাফিয়া চক্রের সরকারের পতনের মধ্য দিয়ে স্বাধীনতার গৌরব রক্ষা পেয়েছে। তারেক রহমান জনগণের ভোটাধিকার হরণের অতীত ঘটনাগুলো তুলে ধরে বলেন, গণতন্ত্রের কেন্দ্রবিন্দু হচ্ছে জনগণ। তাদের সরাসরি ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি দ্বারা সরকার গঠনের মাধ্যমে জনগণের অধিকার নিশ্চিত হয়। বর্তমান অন্তর্বর্তী সরকারকে তাদের পরিকল্পনা স্পষ্ট করে জনগণের সামনে রোডম্যাপ উপস্থাপন করতে হবে। তারেক রহমান ডেঙ্গুতে মৃত্যুর বিষয়টি উল্লেখ করে বলেছেন, প্রতিদিনই মানুষ ডেঙ্গিতে মারা যাচ্ছে। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি জনজীবনকে কঠিন করে তুলেছে। অন্তর্বর্তী সরকারের উচিত সংস্কারের পাশাপাশি জনগণের দুর্ভোগ লাঘবে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা। তিনি জানান, বিএনপি বৈষম্যহীন ও মানবিক বাংলাদেশ গড়তে 31 দফা কর্মসূচি ঘোষণা করেছেন। এ কর্মসূচি বাস্তবায়নে প্রতিটি নাগরিকের দায়িত্ব রয়েছে। আলোচনা সভায় আরও বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, সেলিমা রহমান সহ শীর্ষ নেতারা।
2024 সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চেতনায় উদ্বুদ্ধ হয়ে বৈষম্যমুক্ত দেশ গড়তে এবং মুক্তিযুদ্ধের লক্ষ্য বাস্তবায়নে ও শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠা সবাইকে নিজ নিজ অবস্থান থেকে আরও বেশি অবদান রাখার আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। 16 ডিসেম্বর সোমবার মহান বিজয় দিবস উপলক্ষে দেওয়া বাণীতে তিনি এ আহ্বান জানান। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, লাখো শহীদদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত স্বাধীনতার সুফল জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হবে। রাজনৈতিক দলগুলোর মধ্যে পরম সহিষ্ণুতা ও পারস্পরিক শ্রদ্ধাবোধের সংস্কৃতি গড়ে তুলতে পারে। তিনি বলেন, আসুন 2024 সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চেতনায় উদ্বুদ্ধ হয়ে একটি বৈষম্যমুক্ত দেশ গড়তে এবং মুক্তিযুদ্ধের লক্ষ্য বাস্তবায়ন ও শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠায় নিজ নিজ অবস্থান থেকে আরও বেশি অবদান রাখি। দেশ ও জাতিকে উন্নয়ন ও সমৃদ্ধির পথে আরও এগিয়ে নিয়ে যাই, গড়ে তুলি উন্নত সমৃদ্ধ এক নতুন বাংলাদেশ। মহান বিজয় দিবসে এই আমার প্রত্যাশা। বলেন, এই বছর জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে একটি বৈষম্যহীন ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার যে স্বপ্ন এদেশের মানুষ দেখে আসছে তা অচিরে বাস্তবায়িত হবে বলে আমি মনে করছি। বীরের দেশ বাংলাদেশ বিশ্বের বুকে সহমহিমায় প্রতিষ্ঠা লাভ করবে ইনশাআল্লাহ। সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, 16 ডিসেম্বর আমাদের মহান বিজয় দিবস। দীর্ঘ লড়াই সংগ্রাম ও 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধ শেষে 1971 সালের এই দিনে আমরা অর্জন করেছি কাঙ্ক্ষিত বিজয়। আমরা পেয়েছি একটি সার্বভৌম দেশ, পবিত্র সংবিধান, নিজস্ব মানচিত্র ও লাল সবুজ পতাকা। পেয়েছি স্বাধীন জাতি হিসেবে বিশ্বের বুকে নিজেদের অস্তিত্ব আর মর্যাদা। বিশ্বের আনন্দঘন এই দিনে আমি দেশে ও প্রবাসে বসবাসরত সব বাংলাদেশিকে জানাই বিজয়ের শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন। মহান মুক্তিযুদ্ধ ও 2024-এর বৈষম্য বিরোধী আন্দোলন সহ বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনের শহীদদের কথা স্মরণ করে তিনি বলেন, বিজয়ের এই দিনে গভীর শ্রদ্ধায় স্মরণ করছি মুক্তিযুদ্ধের আত্মোৎসর্গকারী বীর শহীদদের, যাদের সর্বোচ্চ ত্যাগে অর্জিত আমাদের স্বাধীনতা। আমি কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি সব জাতীয় নেতা, বীর মুক্তিযোদ্ধা, সম্ভ্রমহারা 2 লক্ষ মা বোন, মুক্তিযুদ্ধের সংগঠন সমর্থক, বিদেশি বন্ধু, যুদ্ধাহত ও শহীদ পরিবারের সদস্য সহ সর্বস্তরের জনগণকে, যারা আমাদের বিজয় অর্জনে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে অবদান রেখেছেন। আমি আরও স্মরণ করি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের, জাতি তাদের অবদান শ্রদ্ধা ভরে স্মরণ করে। রাষ্ট্রপতি বলেন, স্বাধীনতা বাঙালি জাতির শ্রেষ্ঠ অর্জন, তবে এই অর্জনের পেছনে রয়েছে দীর্ঘ শোষণ, বঞ্চনা, রক্তক্ষয়ী সংগ্রাম ও আত্মত্যাগের করুণ ইতিহাস। 52-এর ভাষা আন্দোলনের মধ্য দিয়ে স্বাধীনতার যে স্বপ্নযাত্রা শুরু হয়েছিল, দীর্ঘ আন্দোলন সংগ্রাম ও নানা চড়াই উতরাই পেরিয়ে 1971 সালের 26শে মার্চ স্বাধীনতা ঘোষণার মাধ্যমে তা পূর্ণতা পায়।
দীর্ঘ ৯ মাস সশস্ত্র মুক্তিযুদ্ধের মাধ্যমে ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর অর্জিত হয় চূড়ান্ত বিজয়। তিনি বলেন, এবছর জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে একটি বৈষম্যহীন ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার যে স্বপ্ন এদেশের মানুষ দেখেছে তা অচিরে বাস্তবায়িত হবে বলে আমি মনে করছি। বিশ্বের দেশ বাংলাদেশ বিশ্বের বুকে স্বমহিমায় প্রতিষ্ঠা লাভ করবে ইনশাআল্লাহ। বলেন, আমাদের মুক্তিযুদ্ধের প্রধান লক্ষ্য ছিল রাজনৈতিক স্বাধীনতার পাশাপাশি বাঙালির অর্থনৈতিক মুক্তি নিশ্চিত করা। সে লক্ষ্যকে সামনে রেখে যুদ্ধবিধ্বস্ত দেশের অর্থনীতি ও অবকাঠামো পুনর্গঠনের মাধ্যমে অর্থনৈতিক মুক্তি সংগ্রাম ও কৃষি বিপ্লবের শুরু হয়। কিন্তু বিজয়ের ৫ দশক পার হলেও জনগণের অর্থনৈতিক মুক্তি এখনো অর্জন হয়নি। বারবার আমাদের গণতান্ত্রিক অগ্রযাত্রা ও অর্থনৈতিক মুক্তির পথ চলা বাধাগ্রস্ত হয়েছে। মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, বাংলাদেশের উন্নয়ন ও অগ্রগতি কখনোই থেমে যায় না। স্বাস্থ্য, শিক্ষা, নারীর ক্ষমতায়ন সহ আর্থসামাজিক উন্নয়নের বিভিন্ন সূচকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। রাষ্ট্রপতি বলেন, বাংলাদেশ বিশ্ব শান্তিতে বিশ্বাসী। যুদ্ধ কোনো দেশের জন্য কাঙ্ক্ষিত নয়। বাংলাদেশ মনে করে আলোচনার মাধ্যমে সব সমস্যার শান্তিপূর্ণ সমাধান সম্ভব। আন্তর্জাতিক সমস্যা মানবিক সমাধানে বাংলাদেশ সর্বদা আন্তরিক। ইসরায়েল কর্তৃক ফিলিস্তিন ও লেবাননের বিভিন্ন অঞ্চলে নিরীহ নিরস্ত্র জনগণের উপর বর্বরোচিত বোমা হামলার তীব্র নিন্দা জানায় বাংলাদেশ। ফিলিস্তিনি জনগণের যে কোনো ন্যায্য অধিকার আদায়ে বাংলাদেশ সবসময় তাদের পাশে থাকবে। বাংলাদেশ অবস্থানরত বাস্তুচ্যুত রোহিঙ্গাদের নিরাপদ ও সম্মানজনক প্রত্যাবর্তন এবং এই সমস্যার স্থায়ী সমাধানের আন্তর্জাতিক সম্প্রদায় কার্যকর অবদান রাখবে এই প্রত্যাশাই করি। প্রবাসীদের ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে প্রবাসীদের অবদান অনস্বীকার্য। আমাদের প্রবাসী ভাইবোন তাদের কষ্টার্জিত রেমিটেন্স দেশে পাঠানোর মাধ্যমে জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। জাতি তাদের অবদান কৃতজ্ঞতার সাথে স্মরণ করে। আমি আশা করি বিশ্বমন্দা ও অর্থনীতির এই ক্রান্তিকালে প্রবাসী রেমিটেন্স পাঠানো অব্যাহত রাখবে এবং দেশের উন্নয়নে ইতিবাচক অবদান রাখবে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের ৫ বিলিয়ন বা ৫০০ কোটি ডলারের দুর্নীতির অভিযোগের অনুসন্ধান দুদকের নিষ্ক্রিয়তা নিয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। এক রিটে আবেদনের প্রাথমিক শুনানি শেষে ১৫ ডিসেম্বর রোববার বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি মবিনা আশরাফের হাইকোর্ট বেঞ্চ এ রুল জারি করেছেন। আদালত আবেদনের পক্ষে শুনানি করেন আইনজীবী ব্যারিস্টার শাহিদুল আজম। তিনি রুল জারির বিষয়টি নিশ্চিত করেন। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের লেকচারার ববি হাজ্জাজ গত ৩রা সেপ্টেম্বর এ রিট করেন। রিটে গণমাধ্যমে সংক্রান্ত প্রকাশিত প্রতিবেদন যুক্ত করা হয়েছে। রিট আবেদনে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সচিব, বিজ্ঞান ও প্রযুক্তি সচিব, রাষ্ট্র সচিব, পরমাণু শক্তি কমিশনের চেয়ারম্যান, দুর্নীতি দমন কমিশনের chairman, nuclear power plant company Bangladesh limited MD, Rooppur nuclear power প্ল্যান্টের প্রজেক্ট ডিরেক্টর শেখ হাসিনা ওয়াজেদ, সজীব ওয়াজেদ জয়, টিউলিপ সিদ্দিক ও তারিক আহমেদ সিদ্দিক সহ সংশ্লিষ্টদের সংশ্লিষ্টদের বিবাদী করা হয়। অভিযোগে ওঠা ৫ বিলিয়ন ডলারের দুর্নীতি প্রতিরোধে বিবাদীদের নিষ্ক্রিয়তা ও ব্যর্থতা কেন বৈধ হবে না, অভিযোগ অনুসন্ধানের পদক্ষেপ নিতে বিবাদীদের নিষ্ক্রিয়তা বা ব্যর্থতা কেন অবৈধ হবে না, এ মর্মে রুল জারি করার আবেদন জানানো হয় রিটে। পাশাপাশি অভিযোগ অনুসন্ধানের জন্য দুদকের চেয়ারম্যানের প্রতি নির্দেশনা চাওয়া হয়। এছাড়া অনুসন্ধানের মাধ্যমে দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার নির্দেশনা চাওয়া হয়েছে। এছাড়া অনুসন্ধানের মাধ্যমে দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার নির্দেশনা চাওয়া হয়েছে। রিট আবেদনের পক্ষে আইনজীবী ওমর শরীফ জানান, অভিযোগ অনুসন্ধানের জন্য দুদকে আগস্টে আবেদন করা হয়েছিল, কিন্তু দুদক কোনো পদক্ষেপ না নেওয়ায় হাইকোর্টে রিট করা হয়। আগস্ট মাসের মাঝামাঝিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে ৫০০ কোটি ডলার আত্মসাৎ করেছেন বলে তথ্য প্রকাশ করেন গ্লোবাল ডিফেন্স কর্প নামের একটি ওয়েবসাইট। ওয়েবসাইটের এক প্রতিবেদনে বলা হয়েছে, এই আত্মসাতের কাজে তাকে সহায়তা করেছেন ছেলে সজীব ওয়াজেদ জয় ও টিউলিপ সিদ্দিক। শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা রাশিয়ার কোম্পানি রোসাটমের কাছ থেকে একটি পারমাণবিক চুল্লি কেনার নামে এই বিশাল অর্থ লেনদেন করেন। তবে ২৫ আগস্ট রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের ৫ বিলিয়ন বা ৫০০ কোটি মার্কিন ডলার ঘুষ দেওয়া হয়েছিল, এমন খবরকে গুজব ও মিথ্যা বলে মন্তব্য করেন বাংলাদেশে নিযুক্ত রাশিয়ান রাষ্ট্রদূত আলেকজান্ডার মন্টিটস্কি। ওই দিন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে আলেকজান্ডার মান্টিটস্কি বলেন, নির্দ্বিধায় বলতে পারি এটি গুজব ও মিথ্যা। এ বিষয়ে আমাদের কোম্পানি রোসাটম অর্থাৎ রূপপুর প্রকল্পের কাজ করছে, ইতিমধ্যে বিবৃতি দিয়েছেন।